আজকে আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের গণিত বিষয়ের মূল্যায়নটি চলছে। গণিত বিষয়ে তৃতীয় ধাপে রয়েছে দলীয় কাজ। এই দলীয় কাজে এই মুহূর্তে ষষ্ঠ পদ্মা শাখার শিক্ষার্থীরা অংশ নিয়েছে। তারা দলগতভাবে কাজটি করছে। তাদের কাজটি হচ্ছে নামের বানান থেকে বয়স বের করার যে কৌশল সেইটি। এখানে আমাদের সম্মানিত সিনিয়র শিক্ষক দিলীপ স্যার রয়েছেন, ছেলেদেরকে সাহায্য করছেন। গণিত আগে যেটা ছিল একটা ভীতির বিষয়, আজকের এই মূল্যায়নে ছেলেরাই প্রশ্ন করছে এবং সেই প্রশ্নে তারাই হচ্ছে উত্তর দিচ্ছে এবং কৌশল ব্যবহার করে বয়স বের করার যে নতুন পদ্ধতিটা, সেটা তারা খুব আনন্দের সাথে গ্রহণ করেছে। এই যে সহযোগিতা এবং সহমর্মিতার একটি বিষয়, এবং আমরা যদি বলি এখানে অ্যাডজাস্টমেন্টের যে বিষয়টি রয়েছে, এই প্রজন্মকে কিন্তু এটাই শেখানোর চেষ্টা চলছে। তোমার প্রিয় নামের বয়স নির্ণয় করো।